আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চার নম্বর কাজ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি, এই টপিকের কয়ের তিন নম্বর বিবরণমূলক রচনাটি তৈরি করব। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, আর নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেয়ে যাবা এই চ্যানেলে। তোমাদের এক্ষেত্রে চ্যানেলের প্লেলিস্টগুলো চেক করতে হবে। তো নববর্ষ উদযাপন এই বিবরণমূলক রচনাটি এখন তৈরি করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও তোমরা। তো ভূমিকা লেখা হয়েছে, দেখো, বাংলা বছরের প্রথম দিন বাঙালি জাতি নববর্ষ উদযাপন করে। ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সাথে বাংলার মানুষ বাংলা নববর্ষ উদযাপন করে থাকে। বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ এবং বাঙালির প্রাণের উৎসব। নানা আয়োজনে এ দিনটি উদযাপিত হয়। মঙ্গল শোভাযাত্রা, রমনার বটমূলে সাংস্কৃতিক অনুষ্ঠান, হালখাতা অনুষ্ঠান, বৈশাখী মেলা, তারপর বলি খেলা, ঘোড়দৌড়, সারা দেশের বহু স্থানে সঙ্গীত অনুষ্ঠান আয়োজন করে বাঙালি জাতি এই উৎসব পালন করে। এখন দেখো বঙ্গাব্দ বা বাংলা সনের ইতিহাস। কোনো কোনো ইতিহাসবিদ মনে করেন বাংলার সুলতান হোসেন শাহ বাংলা সনের প্রবর্তক। কারো কারো মতে দিল্লির সম্রাট আকবর বাংলা সন প্রচলন করেন। তবে সুলতান হোসেন শাহের সময়ে নয়শো তিন হিজরি সনে প্রচলন হলেও সম্রাট আকবরের সময় অর্থাৎ নয়শো তেষট্টি হিজরি থেকেই এটি সর্বভারতীয় রূপ লাভ করে। তারপরে দেওয়া আছে দেখো নববর্ষের উদযাপন উৎসব। বাঙালির প্রাচীনকাল থেকেই নববর্ষ উদযাপন করে আসছে। তখন বছর শুরু হতো অগ্রহায়ণ মাস থেকে। এটি ছিল ফসল কাটার সময়। সরকারি রাজস্ব ও ঋণ আদায়ের এটিই ছিল যথার্থ সময়। পরে বঙ্গাব্দ বা বাংলা সনের প্রচলন হলে বৈশাখ মাস থেকে বর্ষ গণনা শুরু হয়। আর বাঙালিরা পহেলা বৈশাখকে বাংলা নববর্ষ উদযাপন করে। বাংলাদেশে নববর্ষ উদযাপনে এসেছে নতুন মাত্রা। বর্তমানে আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে নববর্ষ পালন করা হয় পহেলা বৈশাখ। বিগত দিনের সমস্ত গ্লানি মুছে দিয়ে পাওয়া না পাওয়ার সব হিসেব চুকিয়ে প্রতি বছর আসে পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ যেটাকে বলা হয়। বাংলা নববর্ষের অন্যতম আকর্ষণ হচ্ছে বৈশাখী মেলা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মহামিলন ক্ষেত্র এই মেলা। এ মেলায় আবহমান গ্রাম বাংলার সাংস্কৃতিক কর্মকাণ্ডের একটি পরিচিতি ফুটে ওঠে। বাউল, মারফতি, মুর্শিদি, ভাটিয়ালি সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকগানে মেলায় আকাশ বাতাস মুখরিত হয়। যাত্রা, নাটক, পুতুল নাচ, সার্কাস, নাগরদোলা ইত্যাদি মেলায় বিশেষ আকর্ষণ সৃষ্টি করে।
মেলায় পাওয়া যায় মাটির হাঁড়ি, বাসনকোসন, পুতুল, বেত ও বাঁশের তৈরি গৃহস্থলীর সামগ্রী, তালপাখা, কুটির শিল্পজাত বিভিন্ন সামগ্রী, শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জা ইত্যাদি। এছাড়া চিড়ামুড়ি, খই, বাতাসা সহ নানা রকমের মিষ্টি বৈচিত্র্যময় সমারোহ থেকে থাকে বৈশাখী মেলায়। বাংলা নববর্ষের আরেকটি আকর্ষণ হালখাতা। গ্রামে গঞ্জে শহরে ব্যবসায়ীরা নববর্ষের দিন তাদের পুরনো হিসাব নিকাশ শেষ করে নতুন খাতা খোলেন। এ উপলক্ষে তারা নতুন পুরাতন যে খদ্দেরগুলো থাকে মিষ্টির আমন্ত্রণ জানিয়ে মিষ্টি খাওয়ান। নববর্ষের প্রভাব আমাদের জীবনে নববর্ষ উৎসবে আমেজ নিয়ে আসে। নববর্ষের দিন ছুটি থাকে, পারিবারিকভাবে বিশেষ খাবারের আয়োজন করা হয়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ জানানো হয়, সব কিছুতে আনন্দের ছোঁয়া লাগে। আধুনিক রীতি অনুযায়ী ছোট বড় সবাই নববর্ষের শুভেচ্ছা কার্ড বিনিময় করে। নববর্ষ আমাদের সামনের দিকে এগিয়ে চলার প্রেরণা যোগায়। তাই আমাদের জীবনে নববর্ষের প্রভাব গভীর ও ব্যাপক। নববর্ষের তাৎপর্য। বাঙালি নববর্ষের উৎসব নির্মল আনন্দের উৎসব ধারা। ধর্ম বর্ণ নির্বিশেষে এটি আজ আমাদের জাতীয় উৎসব। নববর্ষের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমরা আমাদের জীবনবাদী ও কল্যাণধর্মী রূপটিই খুঁজে পাই। আমাদের ঐতিহ্য ও সাংস্কৃতিক চেতনাকে প্রত্যক্ষ করি। বাংলা নববর্ষ তাই বাঙালির সারা বছরের আনন্দের পসরা বাহক। সর্বশেষ আমরা লিখে নিয়েছি, দেখো, বাংলা নববর্ষের প্রথম দিনটি আসে সগৌরবে, নিজেকে চিনিয়ে সবাইকে জানিয়ে আমাদের জীবনে নবচেতনার সঞ্চার করে, পরিবর্তনের বার্তা নিয়ে আসে নববর্ষ। পুরাতনকে ঝেড়ে ফেলে সে আমাদের জীবনে নতুন হালখাতার প্রবর্তন করে, আমাদের মানবিক মূল্যবোধের জাগ্রত করে, মানুষে মানুষে গড়ে তোলে সম্প্রীতি কোমল বন্ধন। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটি কিভাবে তৈরি করবা। তো শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে রচনাটি রয়েছে বিজ্ঞান মেলা, সেটি আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।